लोगों का काम है जलना और हमारा।
হ্যাঁ, আমরা বন্ধুরা লই স্নান করতে আসি। এটা my first blog.
আমি দশ বছর পরে পুকুরে নামবো, ল্যাংটা কালের বন্ধু তারে নিয়ে আমি একসাথে আমরা আবার দশ বছর পরে দেখা। দশ বছরের ভিতরে মনে হয় দেখা হয়েছে, কিন্তু একসাথে গোসল করা হয় নাই। যে ল্যাংটা কাল একসাথে ওখানে সাত ছুটে দিতাম।
কোনখানে? এখানে?
হ্যাঁ, ওই ওই মাথার এই মাথা তো দিছি, এই মাথা তো দিছি।
ওই ওইখানে, ওই ভিডিওর লাস্ট মাথার এখানে দেখতেছেন আপনারা। এখানে ছোটবেলা আমিও ছিলাম তখন, এতারা গোসল করতে আমি এখানে এখানে ইন্ডা মারি চলে যেতাম।
কিন্তু আলাদা।
ল্যাংটা কালের বন্ধু।
ওকে ওকে, ব্যাস ব্যাস।
ব্যাস ব্যাস, এবার একটা জাপ মারো।
না, আগে দাঁত মার, দাঁত মার, দাঁত মার।
এবার আয়োগে জাপ মারো, মোবাইল কেন এনে ধরে ন লড়াইস, হাতের ভিতরে ক্যামেরা ইজা করিস না, যখন দেখা যা ক্লিয়ার।
অনেক বছর পরে
বাইরে বাইরে তোর মোবাইল ধরনি শিখে দিব মনে হয়। এলে বই থাক,
আমি তো ভালো হাসি ছিল রে। এই দেখ, আমি বলি না, আমি এত বছর বন্ধু না নামটা কি দেখ, আমি কিছু বলি না, কেন না।
দেখা যান না মোবাইল বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
এই ভিডিও হন রে, এ তুই ভিডিও কর, এটা মানুষ ভিডিও তুই কর, ভিডিও তুই কর, তুই কর, এটা পারেন না মনে হয়, কষ্ট হয়ে যাবে। আর ধরে গেছি। দেখা জানি, দেখা জানি, আর দেখা জানি, দেখা যা। টাটা গাইস, আমি এখন একটা জাপ দিব, ঠিক আছে? ঠান্ডা বেশি। ও
জংলা মশলা নাকি দিয়ে দাও।
ঠান্ডা ধরে গেছে মনে কর, পুকুরে নামছি তো
আসলে অনেক বছর
উঠে উঠে আপা অনেক খাই।
দড়িও ঠান্ডা ধরে গেছে,
গান সবসময় নড়িয়ে লাগে,
ঠান্ডা ধরে গেছে। হ্যালো হ্যালো, শেষ শেষ অনচল ভিডিও।
সবসময় নড়ি গান দেখব।
মা রে মা, প্রায় পাক্কা ছ বছর পর আমরা কি ছিলাম, পুকুরে নামছিলাম জাপ দিয়ে, এখন নগদে ঠান্ডা ধরে গেছে। হ্যাঁ ঠিক আছে, আর পুকুরে নামতাম না, কান দিচ্ছি।